সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। তো হ্যালো বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আছে, আমরা ভালো আছি। আর আমি যে কবিতাটি সকাল সকালেই বললাম, এই কবিতাটি তোমরা কে কে পড়েছো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমি জানি তোমরা সবাই এই কবিতাটি ছোটোবেলায় পড়েছো আর কি, শিশু ধারাপাতে। তো দেখো সকাল উঠেছি আজকে, সকাল উঠে দেখি কত রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? সাতটা সাড়ে সাতটা বাজে, তাই দেখো কত রৌদ্র। সারাদিন যে কি গরম যাবে এই টেনশনই করতেছি। তো তারপর দেখো সকালে সমস্ত কাজ সব কিছু কমপ্লিট করে কমপ্লিট করার পরে দেখো এসেছে হচ্ছে কাপড় চোপড় ধুতে। আর আজকে কী করবো জানো? আজকে হচ্ছে আমার ওই একটা কম্বল আছে, শিবার বাবা গায়ে দেয় কম্বলটা, সেই কম্বলটা আজকে ধুয়ে দিব। আর হচ্ছে শিবার কাপড় চোপড় আছে, আমারও আছে, তো সবগুলো সব ধুয়ে দিব। ধুয়ে স্নান টান সেরে দেখো আমি পূজা কমপ্লিট করে নিলাম। এই যে পূজা তো হয়ে গেছে। এই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘট বসিয়েছি, তো পূজা দেওয়া হয়ে গেছে। তা এখন যাব আমি রান্না করতে, পূজা শেষ। তারপরে যে দেখো কাপড় চোপড়গুলো মেলে দিতে আসলাম, কারণ রোদ বেরিয়েছে প্রচণ্ড, কাপড় দিলে শুকিয়ে যাবে আর কি। তো বেশি কাপড় নেই, অল্পই। আর হচ্ছে কম্বলটা মেলে দিলাম না, এখন জল ঝরতে দিয়েছি, অনেক ভার হয়েছে, একা পক্ষে সম্ভব না ওটা ধরা। তো এই জন্য ভাবলাম যে জলটা ঝরে যাক, তারপরে শিবার বাবা আসলে রোদ দিয়ে দিব। আজকে না শুকালে সমস্যা নেই, কালকে শুকিয়ে যাবে দুদিন মিলে। আর আজকে এমনিতেও শুকাবে না, কারণ সেই ছাদে নিয়ে যেতে হবে। আর এখন বাবা ছাদে উঠতে পারবো না, কারণ যে রোদ্র উঠেছে এখন ছাদে ওটা একদমই যাবে না। তো যাই হোক, তারপরে এই যে আমি আর শিবা খেয়ে নিয়েছি, অফ ক্যামেরা খেয়ে নিয়েছি। শিবার আমি মুড়ি খেলাম। আজকে হচ্ছে ওর বাবা না খেয়ে চলে গেছে, মানে হোটেলে খেয়ে নিয়েছে। আর আজকে বৃহস্পতিবার নাস্তা বানাতে গিয়ে আবার ফের পূজা দিতে দেরি হয়ে যায়, এই জন্য তো দেখো পেঁয়াজ ছিল না, তো পেঁয়াজ হচ্ছে কিনে দিয়ে গেল। এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা কিনে দিয়ে গেছে। তো এখন আমি সব কোটা বাছা করে নেব। তো রান্না করবো হচ্ছে ডিম। শিবা আবার এই ডিম ভেজে রান্না করে খেতে খুবই ভালো লাগে নাকি ওর, বলছে যে মা ডিম ভেজে রান্না করো। আমি ভেবেছিলাম সিদ্ধ করে রান্না করবো, তো না তুমি ডিম ভেজে রান্না করো। তো দেখো এখানে কিন্তু আমি পাঁচটা ডিম ভেঙে নিয়েছি, পাঁচ ছয়টা ডিম ভেঙে নিয়েছি একসাথে নিয়ে কিন্তু আমি এই যে দিয়ে দিয়ে ছোটো ছোটো করে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, যাতে করে একটু মানে ভেঙে না যায় তরকারির ভিতর দিয়ে। তো আলু গালিয়ে রান্না করবো আজকে। তো আলু সিদ্ধ করে নিয়েছি, যে আলু ছিলতেছি আমি, দেখো দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা কি বলবো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, শেয়ার না করলে না, সেটা হলো যে কিছু কিছু মানুষ আছে যে এত মানে মন মাইন্ড এত খারাপ আর এত জিদ মানুষ নিয়ে থাকে, কি বলবো। আমি কিন্তু এরকম জিদ করতে পারি না। আমি সবসময় চাই যে মানুষের সাথে মিলেমিশে থাকতে। এটা হচ্ছে নিজের ঢাক নিজে পিটাচ্ছি এমন কোনো কথা নেই, এটা আসলে বাস্তব সত্যি কথা। আমি চাই যে আমি শ্বশুরবাড়ির লোকজন নিয়ে হোক আর বাবার বাড়ির লোকজন নিয়ে হোক, আমি কিন্তু সবাইকে নিয়ে একসাথে থাকতে খুবই পছন্দ করি। আমি টাকাটা বড় করে দেখি না, আমি দেখি মানুষের সাথে মানুষের সম্পর্কটাই আগে আগে দেখি আমি এটা। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে এটাকে বড় করে দেখে না, টাকাটা চেনে বেশি। আর অনেকে মানে কি বলবো, মানে ভিতরে যে এত রাগ পুষে রাখে, আমি কিন্তু রাগ পুষতে একদমই পারি না। হয়তো এক সময় একটা লোকের থেকে আমি হয়তো একটু কষ্ট পেলাম কথাতে, বা আমার কথায় সে কষ্ট পেলো, তাই নিয়ে কিছু একটু কথা কাটাকাটি হলো, কিন্তু তবুও আমি কখনোই মানে ওটা মনে রাখি না। কারণ মনে কেন রাখবো, পৃথিবীতে আমরা কতদিন থাকি বলো তো? মানুষের কি থাকে, মানুষের স্মৃতি হিসাবে থাকে ভালো ব্যবহারটা, ভালোবাসাটা, এটাই কিন্তু মানুষের থেকে যায়। তো আমি সেটাই মনে করি। আর আমি যদি কারোর সাথে এরকম ঝগড়া হয় আমার, যদি দেখি যে না দোষটা আমার একটু ছিল, তখন কিন্তু আমি নিজের কাছে খুবই অনুতপ্ত হয় আর এত খারাপ লাগে, মনে হয় কি যে ওকে যে সরি বলে আসি বা আমি উপর দিয়ে যে কথা বলি, এরকমই কিন্তু আমার মনে হয়। কিন্তু মানুষের কি মনে হয় আমি জানি না, তবে আমার কিন্তু এরকমই মনে হয়। আমি কিন্তু হয়তো বলবে যে নিজের প্রশংসা নিজে করতেছে, আসলে তা না। আজকাল কিন্তু নিজের প্রশংসা নিজেই করতে হয়। হ্যাঁ, অন্য কিন্তু আর প্রশংসা, কারোর প্রশংসা কেউ করে না। আজকাল এমন দিনকাল পড়েছে যে মনে করে কি ওর প্রশংসা করবো তো আমি ছোট হয়ে যাবো, এরকমই মনে করে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু যার থেকে ভালো পাই তাকে ভালোই বলি, যার থেকে হয়তো খারাপ পাই সেটাও আমি মনে রাখি না যে ঠিক আছে মানুষের ভুলভ্রান্তি হতে পারে, সবাই তো আর এক ধাতুতে তৈরি না। তো যাই হোক, বক বক করতে করতে অনেক কাজই আমি পেরিয়ে আসলাম। তো দেখো রান্না শেষের মধ্যে কিন্তু ভাতটা রান্না করিনি, পরে রান্না করব। আর এগুলো মালা হচ্ছে এই দেখতে পাচ্ছ, এগুলো সব জুয়েলারি। তো এগুলো সব আগের ওই বছরে কিনে রেখেছিলাম, তো ভাবলাম যে একটু দেখি কেমন আছে জিনিসগুলো, সামনে পূজা আসতেছে। তো কালকে কিছু কিনে এনেছি, তোমাদের সাথে তো শেয়ার করেছি, সেগুলোই একসাথে মিলে সুন্দর করে টিস্যু পেপারে মানে জড়িয়ে রেখে দেবো আর কি। সেই জন্য সব কিছু বের করে আমি দেখছিলাম। তো তারপরে সব কিছু কমপ্লিট করে এই যে ঘরটা ঝাড়ু দিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে দেখি শিবাকে বললাম তোমার বাবাকে ফোন দাও, আসতেছে নাকি, যদি আসে তাহলে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দেব। আর ভাতটা একটু আমি দেরি করে রান্না করি, কারণ হচ্ছে দেরি করে খাওয়া হয়। এই যে বন্ধুরা দেখো কোথায় যাচ্ছি, এখন বাজতেছে হচ্ছে কয়টা, সাতটা। তো সাতটার সময় দেখো কোথায় যাচ্ছি, তোমাদের সাথে পরে আমি শেয়ার করব, এখন বলবো না। টান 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 আগে যাই তারপরে, ঠিক আছে, তারপরে যাই, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো তোমরা কিন্তু দেখে দেখতে পাচ্ছ যে আমি কোথাও একটা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করিনি। তবে যে যাচ্ছিলাম যে মুডে, কিন্তু সেই মুডটা কিন্তু আমার থাকেনি, খুব খুশি মনে গিয়েছিলাম, কিন্তু মনটা খুশি রাখতে পারিনি। তো যাই হোক, তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমার হচ্ছে ননাসের বাসায়। তো পূজার কিছু কেনাকাটা করেছি, তো ওদেরকে দেওয়ার জন্য আর কি যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে ওই মিশুকে বসে আছে, এর ভেতর দেখি ননাসের জামাই এদিক দিয়ে যাচ্ছিলো, তো ওকে ডাকি দিয়ে তো ভাবলাম যে দাদা বসে পড়েন, আমরা একসাথে যাচ্ছি, যেহেতু ওনাদের বাসায় যাচ্ছি। তো ওই যে আগে বসে আছে এই যে আমার ননাসের জামাই এটা, আর আমি আর শিবা হচ্ছে মিশুকের পিছনে বসেছি।
তো তারপরে যাই হোক, এই দেখো অন্ধকার রাস্তাতে মুখ দেখা যাচ্ছে না আমায় আর শিবা, এই যে মা ছেলে মিলে বসে আছি। তো দেখো রাস্তাঘাট কিছু কিছু জায়গায় হচ্ছে ওই ইয়ে আছে আর কি, বাতি আছে। তো ফাইনালি দেখো আমরা এসে গেছি আর বাসার ভিতরে ঢুকছি আর কি। বাসার ভিতরে ঢুকতে আর একটু টাইম লাগবে, কারণ হচ্ছে ছয়তলা, বাপরে বাপ ছয়তলা উঠতে সেই আমি যে কতবার জিরানি দিয়েছি, তিনবার জিরানি দিয়েছি, কারণ একদমই আমি উঠতে পারি না, কারণ পাও একদম লেগে গাছ হয়ে আসে। আর দেখো হ্যাঁ উঠছি, তো শিবা বলছে যে একটু জোরে জোরে ওঠো, দেখবে যে হয়রানি ওই তাড়াতাড়ি উঠে যাবে। আমি বলছি না বাবা পারবো না। তো যাই হোক আমি ধীরে ধীরে উঠেছি, একটু পরপরই মানে একটু জিরিয়ে জিরিয়ে উঠেছি। আর আমার বাসা তো তিনতলা ঠিক আছে, কিন্তু ওটা তিনতলা, ওটা ছয়তলা, আরও তিনতলা বেশি। তো যাই হোক ফাইনালি আমি ঘরের ভিতরে এসে পড়েছি, এই যে বসে গেছি, বসে একটু ভিডিও নিচ্ছিলাম আর কি। এই যে শিবা আর হচ্ছে
দেখো রাত্রের শহরটা দেখে আমার সেই পুরোনো দিনের ছবির একটা গানের কথা মনে পড়ে গেল। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনের আশা ফুরাইছে, লাল লাল নীল নীল লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনের আশা ফুরাইছে। তো যাই হোক বন্ধুরা, অনেক পুরোনো দিনের গান, হয়তো ভুল হয়েছে গানের ভিতরে, আর সুরও তেমন হয়নি আমি জানি, আর আমি তো প্রস্তুতি নিয়ে গানটা গাইনি। তো যাই হোক যা হয়েছে হয়েছে। তো বন্ধুরা এই যে আমি ভিডিওটা এখন শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানের সাথে থেকো, টাটা।